তা হেডটা খোলার পরে আমরা বুঝতে পারবো যে কি কন্ডিশন আছে হেড। মূলত বিষয় হচ্ছে এই গাড়ির হেড হচ্ছে অ্যালুমিনিয়াম। পানি যদি আমরা পারফেক্ট না দিই, যদি কুলেন্ট পানি ইউজ না করি, তাহলে হেডের ফেসের জায়গা, যে পানির জায়গাগুলো আছে, এগুলো খেয়ে যায়। মাথায় রাখতে হবে, দোস্ত গাড়ি, পার্টনার গাড়ি, যে কোনো গাড়ি নর্মাল পানি ইউজ করা থেকে বিরত থাকবেন। আমাদের driver সাহেব ওনারা কুলেন্ট পানি ব্যবহার করে না, কারণ টাকা বেশি লাগে।
হ্যাঁ, কুয়া ভাড়া দাম নেই কোম্পানি
এখন দাম নেয়, সে সময় দাম কত টাকা ছিল কুলেন্ট পানি, কত টাকা আসতো আপনার?
3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, আর এদিকে নর্মাল পানি পাই ক টাকা?
আচ্ছা, কত টাকা?
750 টাকা।
750 টাকা নর্মাল পানি, আর 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত টাকা বেশি লাগতেছে?
হিসাব করেন।
আচ্ছা ধরলাম 2800, 3000 টাকা ধরলাম বেশি লাগতেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন কত টাকা যাবে ইঞ্জিনটা যে কাজ করাবেন, এখন কত টাকা যাবে?
তাহলে আপনাদের
আপনার তো হেডটাও লাগতে পারে, কারণ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হেড, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হেড। এখন আপনি 3000 টাকা বাঁচানোর জন্য এখন আপনার এখানে কত টাকা লাগবে?
হ্যাঁ
একটা হেডের দাম মিনিমাম 60,000 টাকা।
60,000 টাকা
তাহলে 3000 টাকা বাঁচানোর জন্য আপনি 60,000 টাকা খরচ করতে রাজি,
খরচ করতে রাজি।
খরচ রাজি।
তাই না? তাহলে দেখেন, তাহলে আমরা কি করতেছি, আমরা 2-1 টাকা বাঁচানোর জন্য আমরা কত বড় ক্ষতির সম্মুখীন হচ্ছি কি না আপনি বলেন।
হ্যাঁ, কত সম্মুখ।
আপনি এখন আপনি হিসাব করেন
আচ্ছা, আপনার এই পানিটা ব্যবহার করলে কি আপনার ইঞ্জিনের সমস্যা হবে না? এটা কোনো গ্যারান্টি আছে?
না, এই অবশ্যই গ্যারান্টি আছে।
না, কখনো গ্যারান্টি দিতে পারবেন না।
আপনি শুধু আমাদের পানি না, কুলেন পানি যখন আপনি ব্যবহার করবেন, আমাকে জানতে হবে, বুঝতে হবে আগে।
বললেন পানি। হ্যাঁ, হুম
আপনি যদি কুলেন পানি ব্যবহার করেন, আপনার কুলেন পানির গুণ আছে।
হুম,
কেন গুণ আছে?
ফোন তো আছে।
কুলেন পানি মরিচে আসবে না, ক্ষয়ক্ত রোধ করবে।
হুম হুম,
আপনার যে এই হেডটা খোলার পরে আপনি দেখতে পারবেন, নিজেই দেখবেন যে আসলে এই পানিটা আমাদের কত বড় ক্ষতি করতেছে। এর যে পানির যে সেকশনটা আছে, যে পানির যে রাস্তাটা আছে, আপনি এখানে ফলো করেন, এই যে পানিটা যে ওখানে এই দেখেন কি অবস্থা হয়ে আছে, আপনি দেখেন, দেখছেন? তাহলে এই এখানে যদি এরকম হয়ে থাকে, আর পানি সবসময় যেখানে চলা রাস্তা, যাওয়া আসা রাস্তা, এই জায়গাটাতে কি হবে? নর্মাল পানিটা মরচে ধরাবে, জাঙ্কার আসবে, খায়া ফেলবে, বুঝতে পারছেন? আর যখন আপনি কুলেন্ট পানি ব্যবহার করবেন, এই জংটা কি জিনিস, যে জংটা আসবে না, এবং যে অ্যালুমিনিয়াম যে বডিটা আছে, বডিটা খাবে না, অ্যালুমিনিয়ামটা খাবে না। আপনি দেখেন, প্র্যাকটিক্যালি দেখেন, আর অল্প কিছুক্ষণ সময় লাগবে খুলতে, আপনি নিজে বুঝতে পারবেন। অবশ্যই যে গাড়ির মহাজনকে যদি আপনি বুঝান, অবশ্যই উনি বুঝবে।
আপনি driver, এই সম্পদটা আপনাকে এত লক্ষ টাকা দিয়ে গাড়ি নিয়েছে উনি, এই কত 3000 টাকা 3500 টাকার জন্য যে উনি মরে যাবে তা তো না।
জি।
আপনি যদি বুঝাতে পারতেন যে এই 3500 টাকা 4000 টাকার জন্য আপনার সম্পদটা ভালো থাকবে। শোনেন, একটা মালিক, একটা গাড়ির মহাজন ড্রাইভারের কথা শোনে, কেননা এত টাকার গাড়ি আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনাকে গাড়িটা হাতে উঠাই দিয়েছে, তাই না?
কথা শুনবে। জি জি।
এখন রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আপনার। আপনি কিভাবে এটাকে ভালো রাখবেন সেটার দায়িত্বও কিন্তু আপনার। সেভাবে আপনারা যখন মালিকদেরকে, গাড়ির মহাজনদেরকে আপনারা বুঝায় বুঝায় বলতে পারবেন, তখন ওনারা বুঝতে পারবে। আসলে না বোঝার কারণে তো আমরা অনেক ভুল করি, তাই না? না জানার কারণে, না বোঝার কারণে অনেক ভুল করি। তো এই ভুলগুলো থেকে আমাদেরকে বাইর হয়ে আসতে হবে, আমাদেরকে সংশোধন করতে হবে। এই যে আজকে আপনি মহাজনের সাথে কথা বলবেন এই বিষয়ে, আপনি নেক্সটে এখন থেকে আপনি আর নর্মাল পানি ইউজ করবেন না, কুলেন্ট ব্যবহার করবেন, Euro cool ব্যবহার করবেন। এতে দেখবেন যে আপনার বাড়িতে কেন এইভাবে এটা এমনি এমনি গজানে বাড়ি যাবে এমনিতেই। আগো গজানে দাও, বাড়ি যাবে।
যা গরম আর কেন ছাড়ি দিবেন আপনি গরম।
ধরো না, না যদি ধরো ধরি গজা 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 বাড়ি যাবে। এই দেখছা বাড়ি গেছে।